বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আবারও শুরু করে দিলাম নিউ আরেকটি লাইফস্টাইল ডেলি ব্লগ। আজকের ব্লগটি দুপুর থেকে শুরু করে দিলাম। আর সবার আগে খরগোশের বাচ্চাটাকে একটু আলু দিয়ে দিলাম। সে রাগ করছে, আমার হাতে খাবে না, আমার বড় ছেলের হাতেই খায় আর কি। আমি প্রথমবার দিতে দিয়ে দিলাম, তাই আমার হাতে খেলো না, একটু শুঙিয়ে রেখে দিল। এখন বের হতে চাইতেছে, এখন তো ওকে বের করা যাবে না। এখন চলে যাব আমাদের খেতে শাক তুলতে। জেসমিন আপাকে নিয়ে চলে আসলাম, কিছু শাক তুলবো। আর আজকে তো তোমরা তো টাইটেল দেখে সবাই বুঝে গেছো আজকে আমি কী তৈরি করব। আজকে আমি তৈরি করব কাজির ভাত আর হরেক রকমের ভর্তা রেসিপি। তার জন্য শাকগুলো আগে তুলে নিলাম। এটা হলো সেচি শাক। সেচি শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমি একটা ভর্তা বানাবো। আর এখানে আমি দশ আইটেমের ভর্তা বানাবো, সেটা তোমরা দেখতে থাকো কি কি আইটেমের ভর্তা তৈরি করি আজকে। আর ভিডিওটা যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার পাশে থেকে যেও, সাবস্ক্রাইব করে। আর আমাদের কাছে যে কিছু বেগুন আছে, বেগুনগুলো তুলে নেই, বেগুনগুলো বাড়তি হয়ে যাচ্ছে, তাই গুল বেগুনগুলো তুলে সেগুলোকে আজকে আমি ভর্তা তৈরি করব। আর এই ভিডিওটা আমি কিছুদিন আগে করে রাখছিলাম। আর আজকে তো আমি রোজা, কালকেও রোজা ছিলাম, এই ইসের রোজা, মহরমের রোজা, তাই রোজা থেকে আজকে আর ভিডিও বানাই নাই। এই ভিডিওটা আগে করে রাখছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সারি সারি করে আর ছাড়া হচ্ছে না। সেদিন এই কাজির ভাত আর ভর্তা রেসিপি করছিলাম। আর এই যে দেখো বেগুনগুলো সব তুলে নিলাম, তুলে তারপরে আজকে বেগুনগুলো ভর্তা বানাবো। এই বেগুন খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই টেস্ট। এখন আমি শাকগুলো পোকামাকড় আছে কিনা ভালো মতো পরিষ্কার পরিষ্কার করে বেছে নিব। সর্বপ্রথমে শাকগুলো বেছে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিছি। এখন আমি পটলগুলো পুড়ে নিব। আজকে পটল পুড়ে ভর্তা করব। আমাদের দেশের যেই অবস্থা, এই অবস্থায় কিছুই আর কি ভালো লাগে না। সবাই মিলে আসো আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের দেশটাকে ভালো রাখে, এই গ্যাঞ্জামের হাত থেকে রক্ষা করে, আর নিরহ নিরহ কোনো মানুষের যেন প্রাণ না যায়। আর এইসব গ্যাঞ্জাম বাংলাদেশে হচ্ছে আর কি ভালোই লাগতেছে না এগুলো দেখে। প্রতিদিন নিউজে মোবাইলে কি দেখতাছি এগুলো আসলেও ভাল লাগে না। আমি বেশি কিছু বলতে চাই না, তোমরা তো সবাই দেখো, সবাই জানো, আর কি বলবো ভেঙে। তো আমরা সবাই মিলে একমাত্র পারি আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করতে, আল্লাহ আমাদের দেশটাকে তুমি রক্ষা করো আর সবাইকে তুমি হেফাজতে রেখো, এটাই দোয়া করতে পারি, আর কিছু না। যার সবার জন্য দোয়া করি, সবাইকে আল্লাহ তুমি হেফাজত করো, যার যার মার বুক তার ভরা রেখো, মা কারো মার বুক তুমি খালি করে রেখো না। কালোজিরা ভর্তাটা বানাবো, তাই কালোজিরা টেলে নিলাম। এটা হলো লইট্টা শুটকি ভর্তা বানাবো, লইট্টা শুটকিটাও খোলায় টেলে নিলাম। এখন আমি চিংড়ি মাছের ভর্তা করব, এই যে চিংড়ি শুটকি যেটা সেটা সেটাও টেলে নিতাছি। এদিকে কিন্তু পটলগুলো সব পোড়া হয়ে গেছে, পটলগুলো আমি তুলে রাখতেছি। এখন আমি বেগুনটা পুড়িয়ে নিব। আর বেগুনটা এই যে দেখো এক হাত দা যখন নিয়ে ফুটা করতে গেছি ফুটা হয় না, তারপর দুই হাত দিয়ে একটু ধরে ফুটা করে দিলাম। বেগুন ফুটা করে একটু তেল মেখে দিলে না হয় বেগুন কিন্তু অনেক সময় ছিটে অ্যাক্সিডেন্ট হতে পারে, মুখে চোখে আর কি লেগে মনে করো পুড়ে যেতে পারে। এই যে লইটা শুটকিটা আগে আমি টেলে নিয়েছিলাম, সেই শুটকিটা এখন আবার আমি একটু ধুয়ে তেলে টেলে নিতেছি। ধুয়ে কিন্তু অফ ক্যামেরায় দুই তিনবার ধুয়ে নিছি, দুই তিনবার না সরি আরও বেশি, না হয় বালু থাকতে পারে। তাই এই যে লইটা শুটকিটা একটু তেলে টেলে নিলাম, তাহলে কিন্তু এই ভর্তাটা খুবই টেস্ট হবে। এখন আমি ইলিশ মাছের মাথা কাটা এগুলো ভর্তা করে নিতেছি, সরি ভর্তা না ভেজে নিতেছি আর কি ভর্তা করার জন্য। আজকে রোজা রেখে আর কি সব এলোমেলো হয়ে গেছে, প্রচণ্ড গরম পড়েছে, আর কোনো খারাপ লাগে না, গরমের জন্যই খারাপ। তার মধ্যে থাকে না কারেন্ট, মনে করো রাত্রেও কারেন্ট থাকে না, দিনেও এক ঘন্টা নিতেছে এক ঘন্টা দিতেছে, এই অবস্থা কতক্ষণ ভালো থাকা যায়। বেগুনগুলো কিন্তু পোড়া হয়ে গেল আর পটলও পোড়া হয়ে গেল, ঠান্ডা হোক পরে আর কি বেছে নেব। আর এদিকে দেখো ইলিশ মাছের কাটা কুটাগুলো কিন্তু ভাজা হয়ে গেল। অল্প কিছু শুকনা মরিচ টেলে নিতেছি, কারণ আমি আজকে কাঁচামরিচ শুকনা মরিচ দুটো দিয়েই ভর্তা করব। দুটো দিয়ে ভর্তা বানালে আমার কাছে খুবই ভালো লাগে, কার কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে ভালো লাগে তাই আমি এইভাবে করি। আর এখন এই যে রসুন পেঁয়াজ কাঁচামরিচগুলো টেলে নিতেছি। দশ আইটেমের ভর্তার জন্য কিন্তু এতগুলো রসুন পেঁয়াজ কাঁচামরিচ লাগবে, তাই আমি বেশি বেশি করে সব একসঙ্গে টেলে নিলাম। আমাদের এলাকায় ভাজাকে অনেক সময় টেলেও বলে আর কি, খোলায় আর কি, যেটা শুকনা তেল ছাড়া টালে ওটা বলে খোলায় টালা। আর কার কার অঞ্চলে কি বলে সেটা আমি জানি না, তোমরা কমেন্ট করে জানিও। আর এই যে অল্প একটু চিংড়ি দিয়ে দিলাম, চিংড়িটা ভেজে এটার সঙ্গে আমি ওই যে সেচি শাকটা তুলে নিয়েছি সেটার সঙ্গে ভর্তা করব। শাকের সঙ্গে একটু চিংড়ি দিলে অনেক ভালো লাগে, যে কোনো পাতা ভর্তা, লাউ পাতা, কুমড়া পাতা, ধুন্দুল পাতা, চাল কুমড়া পাতা ভর্তা, সেচি শাক ভর্তা খুবই ভালো লাগে।
চিংড়ি ভাজা হওয়ার পরে সেই তেলে এই যে শাকটা দিয়ে একসঙ্গে ভালো মতো এই টেলে নিলাম। এখন চুলা থেকে নামিয়ে নিলাম। আর বানাবো মসুরি ডালের ভর্তা। মসুরি ডালটা সিদ্ধ বসাই দিলাম চুলায়, পাশের চুলায়। আর এই চুলায় আমি ইলিশ মাছগুলো ভেজে নেই। কাজির ভাতের সঙ্গে ইলিশ মাছ না হলে কিন্তু চলেই না। আর রান্না করবো কাজির ভাত, তো অফ ক্যামেরায় রান্না করে নেবো। কাজির ভাতটা হলো চালটাকে পাঁচ হইতে ছয় দিন ভিজিয়ে রাখতে হয়, তখন একটা টক টক ফ্লেভার আর খুব সুন্দর একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার আসে, সেটাকে আমরা বলি বিক্রমপুরের মানুষ কাজির ভাত। আর সেই কাজির ভাতটা হলো খুবই ভালো লাগে ভর্তা চর্তাদা খেতে, ইলিশ মাছ ভাজাটা খেতে, আর সঙ্গে শাক দিয়েও ভালো লাগে। আজকে আমি শাক রান্না করব না, তাই শাক ভর্তাটাই তৈরি করে নিতেছি। আর এদিকে দেখো ইলিশ মাছ ভাজাগুলো কিন্তু হয়ে গেল। আর ছয় দিন বা সাত দিনের উপরে কাজের ভাত খেতে হয় না, কাজের চালটা আর কি ওইটা নষ্ট হয়ে যায়, মাকরুপ হয়ে যায়। পাঁচ দিনের দিন আমি রান্না করে ফেলি। আর ওদিকে দেখো ডালটা হয়ে গেল। আর এদিকে প্রেশার কুকারে আলু ভর্তার জন্য আলুটা সিদ্ধ বসিয়ে এদিকে জেসমিন আপা এই যে ভর্তাগুলো তৈরি করে নিতেছে। এতগুলো ভর্তা আমি একা পারবো না, আমি তো টালতে টালতেই দেখা গেছে হয়রান হয়ে গেছি, অস্থির হয়ে গেছি। আর জেসমিন আপাকে বললাম বানিয়ে দিতে, জেসমিন আপাকেও খাবার ভর্তা দিয়ে দিব। আর বলছি যে আপনারও দাওয়াত, আপনিও খেয়ে যেন। বাদাম ভর্তাটা সবার আগে কিন্তু তৈরি করে নিলাম, তারপরে এক এক করে সব আইটেমের ভর্তাগুলো তৈরি করে নিব, যেটা খুশি সেটা। এই যে কাঁচামরিচ আর শুকনো মরিচ একটা করে দিয়ে দিতাছি। লাল মরিচের ভর্তাটা দেখতে সুন্দর হয়, কিন্তু কাঁচামরিচের ভর্তাটা কিন্তু খেতে খুবই টেস্ট হয়, শরীরের জন্য ভালো। লাল মরিচের ভর্তা কিন্তু পেটের জন্য খুব একটা ভালো না, গ্যাস্ট্রিকের যাদের সমস্যা তাদের তো আলসার গ্যাস্ট্রিকের জন্য অনেকই ক্ষতিকর। তারপর তো দেখো এই যে মুসুরি ডালটা হাতে ডলে ডলে ভর্তা করে নিল, পাটায় বেটে, পাটায় আর কি বাটা হয় নাই, হাতে ডলে ডলে ভর্তা করে নিল। আর আমি দুইটা প্লেটে ভর্তা রেখে দিতাছি, কারণ একটা দিব আমার বড় আপুর বাসায়, এক সমানভাবে দুইটা প্লেটে রেখে দিতাছি। কাজের ভাত আর ভর্তা দিব, আর আমার ওখান থেকে উঠাই আবার জেসমিন আপাকে দিব। এখন তৈরি করে নিতেছে পটল ভর্তাগুলো। পটল ভর্তাটা ভালো মতো উপরে খোসাটা ফেলে নেয়, তার জন্য একটু কালো হয়ে গেল। তারপরে মাশাআল্লাহ খুবই টেস্ট হয়েছিল।
এখন একইভাবে বেগুন ভর্তাগুলো একটু বেটে নিতেছি আর কি, পাটা শিলে অল্প করে একটু সামান্যভাবে একটু ই করে নিতেছি, বেশি একটা বাটা যাবে না বেগুন ভর্তা পাটায়, তাহলে ভাল লাগবে না। একটু আধা বাটা আধা বাটা করলে আর কি ভালো লাগে। এখন ইলিশ মাছের মাথার কাটা কোটাগুলো ভর্তা করে নিতেছি। ইলিশ মাছের কাটা ভর্তাটা হয়ে গেছে। এখন হইল লইট্টা শুটকি ভর্তাটা তৈরি করে নিতেছি। আর এই লইট্টা শুটকি ভর্তাটা বাটতে, ঠান্ডা হয়ে গেলে বাটতে অনেক কষ্ট হয়, আর গরম গরম অবস্থায় বেটে নিলে খুবই ভালো হয় খেতে, কিন্তু খুবই টেস্টি একটা ভর্তা। লইটা শুটকি এভাবে তেলে টেলে ভর্তা করলে অনেক টেস্ট হয়। একইভাবে পেঁয়াজ, মরিচ, রসুন বাট বেটে লবণ দিয়ে চিংড়ি শুটকিটা শুকনাভাবে ভর্তা করে নিতেছি। এটার মধ্যে আর পানি দিব না, শুকনা শুকনা ভর্তা। আর তিন আইটেমের ভর্তা বাকি আছে, সেটাও একইভাবে কিন্তু তৈরি করে নিব। আলু ভর্তাটা তৈরি করে নিতেছি। আর পাটায় বেটে আলু ভর্তা কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্ট হয়।
তারপরে শাক আর চিংড়ি ভর্তাটা তৈরি করে নিতেছে একইভাবে, এই যে বেটে ভালো মতো। মাশাআল্লাহ, এই ভর্তাটা যা খেতে অনেক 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 টেস্ট। আমি তো আগে খেয়ে নিছি, সেই ভয়েসটা সেই তারপর তো ভয়েসটা দিতেছি। আর এই ধরনের ভর্তাগুলো কিন্তু সবগুলো ভর্তাই খুবই টেস্টি এবং লোভনীয়। একদম শেষে কালো জিরা ভর্তাটা তৈরি করব, কেননা কালো জিরা ভর্তাটা শেষে তৈরি না করলে সব কিছু কালো হয়ে যেত, তাই শেষে কালো জিরা ভর্তাটা তৈরি করে নিতেছি। তৈরি হয়ে গেল আমার সব আইটেমের ভর্তা। এই যে দেখো, পাটা মুছে ভাত খেতে চাইছিলাম কিন্তু ভুলে গেছি, তাড়াহুড়ার মধ্যে এতগুলো ভর্তা বানিয়ে আর কি মাথা গরম হয়ে গেছে। খেতে তো খুবই ভালো লাগে, দেখা যায় পাঁচ মিনিটের মধ্যে শেষ হয়ে যায়, কিন্তু ভর্তাগুলো তৈরি করতে শুরু করেছি প্রায় বারোটা থেকে, মনে করো বেজে গেছে তিনটা। এত এত সময় লেগেছে ভর্তাগুলো তৈরি করতে। এক হাতে আমি প্রথম তো সব কিছু টেলে টুলে দিছি, তারপর জেসমিন আপু সব কাজ সেরে তারপর ভর্তাটা বানিয়ে দিছে, না হয়তো আরও আমার মুসিবত হয়ে যেত। যাই হোক, খুব মজা করে খেলাম। আর তোমাদের কার কার জিভে জল চলে আসছে, আমার কিন্তু কোনো দোষ না, যদি জিভে জল চলে আসে চলে এসো আপুর বাসায়, আপু ভর্তা করে খাওয়াবে। আপু সবাইকে দাওয়াত দিয়ে দিল, আর খুব মজা করে খেয়ে নিলাম। আর আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা দৃষ্টিকে দেখো। আর এই পর্যন্ত যারা আসো ভিডিওর শেষে, তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার অনেক নতুন আপুরা এসে বলো পাশে আসি, পাশে থেকো আপু, কিবা বন্ধু হয়ে পাশে থেকে গেলাম, প্লিজ এই কথাগুলো তোমরা আর বলো না, আমার চ্যানেলটা একদম নষ্ট হয়ে যাচ্ছে, প্লিজ তোমাদের কাছে আমার অনুরোধ। আর বলো তো বলো, দেখা যায় একবার বলে চলে যাও আর নেক্সটটা আর আসো না। কমিউনিটিতে এসে তোমরা লিখে যেতে পারো, তাহলে কিন্তু আমি আমি চলে যেতে পারি। তো আজকের মতো এখানে শেষ করবো, আল্লাহ হাফেজ।